আসসালামু আলাইকুম। এখন কথা বলবো এই ট্যাপ কয়েন বোট নিয়ে। এখন শেষ সময়ে আপনারা যতটুকু পারেন আপনারা ট্যাপ কয়েন থেকে কয়েন সংগ্রহ করে সেটা ইনভেস্ট করেন। ইনভেস্ট বলতে এখানেই আপনারা ইনভেস্ট করতে পারবেন। তো ট্যাপ কয়েন এখন এয়ারড্রপ চলতেছে। আমি অবশ্য এতে অ্যাক্টিভ ছিলাম না, আমি ব্যক্তিগত কাজে কিছু ব্যস্ত ছিলাম, এই জন্যে করা হয়নি। তারপরেও আমি টুকটাক মানে সাইন আপ করে রাখছিলাম, সেই কারণে হঠাৎ করে ঢুকে দেখি যে এয়ারড্রপ চলতেছে। You have received airdrop, এই যে 3000 কয়েন দিছে আমাকে। ওরা মূলত দিচ্ছে প্রফিট পার আওয়ারের ওপরে, কিজের উপরে, ফ্রেন্ড, তারপরে ইনভাইটেশন বোনাস, গেম অ্যাক্টিভিটি, তারপরে অফিসিয়াল মিডিয়া, যেগুলো সব আপনি পাবেন এর ভিতরে। যেমন আপনি প্রফিট পার আওয়ারটা এখানে পাবেন, তারপরে এই টাস্কের ভিতরেই অনেক কিজ পাবেন এবং অনেক কিছু পাবেন এবং অফিসিয়াল সব কিছুই পাবেন আপনি এখানে। তো একসাথে এই যে দেখেন, এখানে আপনি কয়েন সংগ্রহ করতে পারতেছেন, এইখানে আপনি এই যে বাউন্টি এটা মিলায়ে তারপর জাস্ট অনেক কিছু করতে পারতেছেন। এখনো সুযোগ আছে, এই যে you have received, আমি অলরেডি রিসিভড করেছি এবং নেক্সট কালেকশন দেখাচ্ছে, দেখেন নিচে ডিটেলসের নিচে 11:24, মানে 11 ঘন্টা 24 মিনিট পরে আবার নেক্সট কালেকশন। মানে আমি এই সময়টাতে যে কালেকশনটা করব, আমার যে কয়েনটা আমি এইগুলো পূরণ হবে আর কি, যে প্রফিট পার আওয়ার, কিজ, তারপর ফ্রেন্ডস, যাই যাই হবে আমার তার উপরে ভিত্তি করে আমার এখানে এয়ারড্রপটা দিবে, ট্যাপ কয়েনটা দিবে। হ্যাঁ, তো এখনও সুযোগ আছে যারা ডগ কয়েন মিস করেছেন, যারা জানতেন না, এখন ভাবতেছেন সুযোগ নেই, এখনও সুযোগ আছে। যেমন আমি ধরেন যে করিনি, এখন না পাওয়ার থেকে কিছু পাওয়া অনেক বেটার। তো আমি ব্যক্তিগত কাজে আমি এটাতে খুব বেশি সময় দিতে পারিনি আমি ব্যস্ততার কারণে, কিন্তু দেখলাম যে এখন সময় দেওয়া যাচ্ছে। এখনও এটা সিস্টেমটা খুব দারুণ করছে। এখন আপনি এখান থেকে আপনি আর্ন করে এখানে ইনভেস্ট করতে পারতেছেন। সো এখানে ইনভেস্টের উপরে আপনি ইয়ে করতে পারতেছেন, আপনি কয়েন রিসিভ করতে পারতেছেন এবং এয়ারড্রপটা শেষ হয়ে যাওয়ার পরে, যখন এয়ারড্রপ শেষ হয়ে যাবে তখন আপনি ট্যাপ কয়েন আপনি হয়তো তুলতে পারবেন, ওরা তুলতে দেবে, তখন আর মাইনিং করার সুযোগ নেই বা এয়ারড্রপ রিসিভ করার সুযোগ নেই। তো আপনারা এরকম আরও অনেক হ্যামস্টার আছে, তারপরে <clears throat> সে ব্লুম বা বাল্ম যেটা বলি ওটা আছে, তারপরে টমেটো আছে, অনেক কিছু লিস্টেড হতে যাচ্ছে, কোনোটা 16 তারিখ, 22 তারিখ, 28 তারিখ, 30 তারিখ। তো আমার একটা গ্রুপ আছে বা হোয়াটসঅ্যাপ, ফেসবুকে যদি যোগাযোগ করেন বা ফোনে কল দিয়েও যোগাযোগ করেন, সেক্ষেত্রে আমি আপনাদের কিছু ভেরিফাইড বা লিস্টেড যেগুলো হওয়ার সম্ভাবনা খুব বেশি সেগুলো আমি আপনাদেরকে দিতে পারবো। হ্যাঁ, আমি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং এই এয়ারড্রপটা অবশ্যই নেবেন। আমি আপনাদের বলি, এটা অবশ্যই নেবেন। আমি আপনাদের দেখাই, এখানে আছে এই যে ট্যাপ কয়েন আছে, Blum আছে, Battle bulls আছে, এগুলো আমি আপনাদের দিয়ে দেবো, সেই ইসে দিয়ে দেবো লিঙ্কগুলো, কি বলে ডিসক্রিপশনে দিয়ে দেবো। সো চিন্তার কোনো কারণ নাই। আপনি এখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কে জয়েন করবেন, তারপরে ফেসবুকে অথবা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে মেসেঞ্জারে কল দিতে পারেন আরও যে এই লিঙ্কগুলোর জন্য যদি ঢুকতে বা বুঝতে অসুবিধা হয়। তো সবাইকে বলবো আরও একটা ট্রিক্স আছে, সেটা এখন শেষ সময়ে না বলি। এই যে পরপর কিভাবে দেখতেই পাচ্ছেন আপনারা ক্লোন অ্যাপস দিয়ে এখানে অনেকগুলো আছে, তারপরে এইখানে আরও আছে কোথায়, এই যে এখানে আছে, যেমন এই যে আমি নাম দিয়ে রাখছি, অনেকগুলো নাম দিয়ে রাখছি। তো একসাথে অনেকগুলো কিভাবে Telegram apps চালাবেন সেটাও আমি আপনাদেরকে বলতে পারবো, তো হেল্প পাবেন। আর টোটাল কোড টোড কীভাবে কি হয় আপনারা জয়েন করুন। তো সবাইকে ধন্যবাদ। এইটা অন্য কিছুতে জয়েন করেন না করেন, এটা যেহেতু ইনস্ট্যান্ট এয়ারড্রপ চলতেছে, অবশ্যই আপনারা লিঙ্কে ক্লিক করে আপনারা জয়েন করে ফেলেন। মিস করা একদমই উচিত হবে না, কারণ এতে খুব বেশি সময় যাচ্ছে না এবং একদম দেখতে পাচ্ছেন তো এয়ারড্রপ চলতেছে। তো 1-2 দিন সময় হয়তো পাবেন, হয়তো তাও পাবেন কিনা জানি না। 10-12 ঘন্টা একদিন দুই দিন সময় দিয়ে যদি আপনার একটা ভালো অ্যামাউন্ট ইনকাম হয় সেক্ষেত্রে ক্ষতি নাই। হ্যাঁ, যদি 2 দিন সময় দিয়ে $50 $100ও ইনকাম হয় তাহলেও ক্ষতি নাই, অনেক লাভবান হবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ। ভিডিওটা শেষ করে দিচ্ছি, লিঙ্কে ক্লিক করে আপনারা জয়েন করে ফেলেন।